নমস্কার দর্শক বন্ধুরা, Sportslight Media তে আপনাদেরকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে আমি সাগ্নিক। আর গতকাল অর্থাৎ সেভেন্থ আগস্ট কিন্তু অলিম্পিকের বারোতম দিন কেটে গেছে। তো চলুন এক নজর দেখে নেওয়া যাক গতকালের ইন্ডিয়ান অ্যাথলিটদের পারফরমেন্স এবং কেমন, কোন ইভেন্টে কেমন করলো ভারতীয় খেলোয়াড়রা। প্রথমেই যে খবরটা এসেছিল গল্ফ থেকে, মেন্স ইন্ডিভিজুয়াল গল্ফ কিন্তু দুজন যে ছিল তার দুজনেই কিন্তু একজন টোয়েন্টি সিক্স একজন টোয়েন্টি এইট ফিনিশ করেছিল। অর্থাৎ মেন্স ইন্ডিভিজুয়াল থেকে কিন্তু আমরা কোনো রকম পদক পাইনি। কাল থেকে কিন্তু শুরু হয়েছে ওমেন্স ইন্ডিভিজুয়ালের রাউন্ড ওয়ান। রাউন্ড ওয়ান এখানে নেমেছেন দুজন, অদিতি অশোক এবং দীক্ষা ডাগর। এই অদিতি অশোক কিন্তু গতবার অর্থাৎ টোকিও অলিম্পিকে কিন্তু ফোর্থ পজিশনে ফিনিশ করেছিল। দীক্ষা ডাগর কিন্তু অনেক পিছিয়ে ছিল গতবার, কিন্তু এইবার কিন্তু অদিতি অশোক ও দীক্ষা ডাগর নেমে অদিতি অশোক কিন্তু থার্টিন ফিনিশ করেছে রাউন্ড ওয়ানের শেষে এবং দীক্ষা ডাগর কিন্তু সেভেন্থ ফিনিশ করেছে। অর্থাৎ দীক্ষা ডাগরের র্যাঙ্ক কিন্তু অদিতি অশোকের থেকে অনেকটাই উপরে দেখা যাচ্ছে রাউন্ড ওয়ানের পরে। আজ থেকে শুরু হবে রাউন্ড টু। আপনারা জানেন গল্ফের চারটে রাউন্ড হয়। এরপর অ্যাথলেটিক্সে কালকে পুরো দিনটাই প্রায় অ্যাথলেটিক্সের নামই করে দেওয়া যায়, কারণ সারাদিনই অ্যাথলেটিক্সে Indian athlete অনেকদিন অনেকগুলো প্লেয়ার ছিল। তো প্রথমে হচ্ছে ম্যারাথন রেস ওয়ার্ক মিক্স টিমে কিন্তু প্রিয়াঙ্কা গোস্বামী ও সুরজ পানোয়ার, প্রিয়াঙ্কা গোস্বামী ও সুরজ পানোয়ারের জুটি কিন্তু ম্যারাথন রেস ফিনিশ করতে পারেননি, অর্থাৎ তাদের কিন্তু did not finish তাদের নামের পাশে লেখা আছে। আর সেকেন্ড খবর, মেন্স হাই জাম্প কোয়ালিফিকেশনে মেন্স হাই জাম্প কোয়ালিফিকেশন রাউন্ডে কিন্তু সার্ভেন কুশারে নেমেছিল, তিনি কিন্তু two point one five metre লাফিয়ে কিন্তু থার্টিন ফিনিশ করেছে। আপনারা জানেন একটা গ্রুপ থেকে top seven finish top seven final খেলে, অর্থাৎ তিনিও কিন্তু কোয়ালিফাই করতে পারেননি। এরপর আছে women's javelin throw. Women's javelin থ্রোতে কিন্তু একমাত্র ভারতীয় প্রতিনিধি ছিল অন্নু রানী। অন্নু রানী কিন্তু fifty five point eight one metre ছুঁড়েছে এবং তার গ্রুপে তিনি তিনি থার্টিন ফিনিশ করেছে, অর্থাৎ তিনিও কিন্তু ফাইনালে কোয়ালিফাই করতে পারলো না। এরপর আছে women's hundred metre round one. Round one হার্ডেলসে জ্যোতি ইয়ারাজি নেমেছিলেন, জ্যোতি ইয়ারাজি কিন্তু সেভেন ফিনিশ করেন এবং সেভেন ফিনিশে কিন্তু তিনি তিনিও কিন্তু ফাইনালে কোয়ালিফাই করতে পারলেন না। এরপর men's triple jump, men's triple jump qualification কিন্তু ভারতের দুজন প্রতিনিধি ছিলেন, একজন হচ্ছে প্রবীণ চিত্রাভেল, একজন হচ্ছে আবদুল্লাহ আবুবাকের। এখানে কিন্তু প্রবীণ চিত্রাভেল যেখানে কিন্তু sixteen point two five metre লাফিয়ে কিন্তু তিনি তার নিজের গ্রুপে কিন্তু সেভেন ফিনিশ করেছে, সেভেন ফিনিশ করেছে এবং আবদুল্লাহ আবুবাকের কিন্তু sixteen point four one, Abdullah Abubaker কিন্তু sixteen point four one metre লাফিয়ে কিন্তু থার্টিন ফিনিশ করেছে, অর্থাৎ দুজনেই কিন্তু কোয়ালিফাই করতে পারেনি ফাইনালের জন্য। আর যেটা অ্যাথলেটিক্স থেকে যে লাস্ট যে খবরটা এসছে, অর্থাৎ একদম যে মধ্যরাতে যে খবরটা, তখন হয়তো অর্ধেক ভারতবাসী ঘুমিয়ে পড়েছিল। Men's three thousand metre steeple চেজের ফাইনালে কিন্তু Avinash saple, Avinash saple কিন্তু ফিনিশ করেছে ইলেভেন্থ, ইলেভেন্থ ফিনিশ করেছে তিনি, অর্থাৎ পোডিয়াম ফিনিশের কিন্তু আশেপাশে তিনি রইলেন না, অর্থাৎ আমাদের কিন্তু আরেকটি যে পদক আসা ছিল সেটিও কিন্তু চলে গেল। আর এখানে আপনাদের জানিয়ে রাখি যে এই Avinash saple কিন্তু কমনওয়েলথ গেমসে অনেক ভালো একটি ফিনিশ করেছিলেন এবং সিলভার জিতেছিলেন এবং একটুর জন্য কিন্তু গোল্ড মিস করেছিলেন। আর অলিম্পিকে কিন্তু তিনি ইলেভেন্থ ফিনিশ করলেন। এবার স্যার টেবিল টেনিসে, টেবিল টেনিসে কিন্তু ওম্যান্স টিম কোয়ালি ওম্যান্স টিম যে প্রথমবার কোয়ালিফাই করলো অলিম্পিকের জন্য, তিনি কিন্তু কোয়ার্টার ফাইনালে জার্মানি জুটি শান কুয়ান আন্নেতের কাছে কিন্তু হেরে গেছে।
থ্রি জিরো থ্রি জিরো কিন্তু স্ট্রেট সেটে কিন্তু তারা হেরে গেছে। শ্রীজা মনিকা অর্চনা জুটি কিন্তু অলিম্পিকের বাইরে চলে গেল, অর্থাৎ টেবিল টেনিসে কিন্তু সব রকম পদকের আশা আমাদের শ্যাটার্ড হয়ে গেল, অর্থাৎ নিভে গেল। এরপর আসছে ওয়েট লিফটিং থেকে। ওয়েট লিফটিং নিয়ে কিন্তু সব থেকে যেটা আমাদের পদকের আশা বেশি ছিল মীরাবাই চানুর থেকে। ওমেন্স ফর্টি নাইন কেজিতে mirabaichanu স্ন্যাচ স্ন্যাচ এবং ক্লিন অ্যান্ড জার্ক মিলিয়ে কিন্তু total one ninety nine KG তোলে, অর্থাৎ একশো নিরানব্বই কেজি তোলে এবং তারা কিন্তু ফোর্থ ফিনিশ করে এবং সে কিন্তু ফোর্থ ফিনিশ করে। এই নিয়ে কিন্তু ছটা ছটা ইভেন্টে কিন্তু আমাদের ফোর্থ ফিনিশ হলো। একটুর জন্য কিন্তু মেডেলগুলো সব মিস হয়ে যাচ্ছে। এখনো পর্যন্ত কিন্তু মাত্র আমরা তিনটি মেডেল অলিম্পিকে জিতেছি। বা লাস্ট যে খবরটা রেসলিং থেকে, এই রেসলিং নিয়ে নিশ্চয়ই আপনারা জানেন যে ভিনেশ ফোগাত ভিনেশ ফোগাত কিন্তু যে লাস্ট যে খবরটা ভিনেশ ফোগাত সেটা কিন্তু এই মুহূর্তে তিনি রিটায়ারমেন্ট অ্যানাউন্স করেছেন তার ইনস্টাগ্রাম পেজে এবং টুইটারে এবং এক্স হ্যান্ডেলে। তো তিনি রিটায়ারমেন্ট নিয়েছে কুস্তি থেকে এবং তিনি যে অ্যাপিলগুলো করেছিলেন কোনো অ্যাপিল কিন্তু অ্যাকসেপ্ট হয়নি, সবকটা অ্যাপিল কিন্তু খারিজ হয়ে গেছে। এবং রেসলিং এবং রেসলিং কিন্তু কালকে আরেকজন নেমেছিল, আরেকটা ওম্যান নেমেছিল, woman fifty three KG free স্টাইলে কিন্তু অন্তিম পাঙ্ঘাল নেমেছিলেন। তিনি কিন্তু রাউন্ড অফ সিক্সটিনে কিন্তু বাইরে চলে গেলেন তুর্কির জয়িম ইয়েটগেলের কাছে। জয়িম জয়িম ইয়েটগেলের কাছে টেকনিক্যাল সুপিরিয়রিটিতে টেন জিরো কিন্তু তিনি হেরে যান। তো এই ছিল কালকের আপডেট। তো এইভাবেই আমাদের সব দিন কাটলো। এই ফোর্থের যেন অভিশাপটি আমাদের জন্য কাটছেই না অলিম্পিক থেকে। তো পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন, প্রতিদিনই আমরা আসছি, আপনারা জানেন। আবার আমরা কালকে আসবো। তো এইভাবেই চলতে থাকবে। আর ডে থার্টিনের রিভিউ নিয়ে আমরা আসবো। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ফেসবুক ফেসবুকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন আমাদের পেজ, এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট লাইক করে যাবেন। তো ততক্ষণের জন্য টাটা, গুড বাই।